ডাকসু নির্বাচনের সর্বশেষ খবর হচ্ছে লন্ডন থেকে ডাকসু নির্বাচনের ভোটের ফলাফল পাল্টে দেওয়ার চেষ্টা চলছে। লন্ডনের নির্দেশনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা কেন্দ্রে ছাত্রদল অবৈধভাবে অনুপ্রবেশ করার চেষ্টা করছে এবং দেশের বিভিন্ন জায়গায় বিএনপির ছাত্রী দল মিছিল নিয়ে রাজপথে নেমে গেছে। এবং সেই আলোচিত চান্দা ভাই রবিউল ইসলাম নয়ন না রবিউল আলম নয়ন আমি জানি না, সেই স্লোগান মাস্টার, তুমি কে আমার আমি কে বাঙালি বাঙালি, মানে জিয়াউর রহমানকে লাথি মারার যে জনক, সেই রবিউল ইসলাম নয়নও রাস্তা নেমে গিয়েছে। এবং আবিদ, এই আবিদ হুজুররা বলছে এই নির্বাচন হাসিনার ফেসিস্ট নির্বাচনকেও ছাড়িয়ে গেছে। আচ্ছা দেখেন, অনেকে জিজ্ঞেস করেন যে ভাই আপনার এত তথ্য পান কোথায়? হ্যাঁ, আমাদের কাছে অনেক গোয়েন্দা তথ্য থাকে, অনেক তথ্যই আমরা জানি, that's different. কিন্তু ফলাফলের তো আগাম তথ্য জানা সম্ভব না, কারণ ফলাফল গণনা ছাড়া তো আর সঠিক তথ্য জানা যায় না। কিন্তু নির্বাচনে শিবির জিতবে, ছাত্রদল গোহারা হারবে, এগুলো আমরা জানি কিভাবে? এগুলো জানতে পলিটিক্যাল সায়েন্টিস্ট হওয়া লাগে না, ছাত্রদলের নেতাদের আচার আচরণ বক্তব্যের দিকে তাকালেই বুঝতে পারেন। আচ্ছা, যদি এই নির্বাচনে শিবিরের ছাত্রদলের ন্যূনতম বিজয়ের সম্ভাবনা থাকতো, তাহলে তারা এই নির্বাচনকে হাসিনার ফেসিস্ট নির্বাচনকে ছাড়িয়ে গেছে কথা বলতো, এই নির্বাচনের বিরুদ্ধে প্রশাসনের বিরুদ্ধে মিছিল করতো। এবং যাই করুক না কেন, সর্বশেষ খবরটা একটু বলি আপনাদেরকে। দর্শক, আপনারা অনেক উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে কেউ জায়নামাজে বসে আছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, আমাদের আলোচনা শুনছেন। মুহূর্তে মুহূর্তে নাটকীয়তা, এবং এই নাটকীয়তা সৃষ্টি করছে ছাত্রদল বিএনপি। দেশব্যাপী চট্টগ্রামে স্বেচ্ছাসেবক দল মিছিল করছে, অবস্থান নিয়েছে। আমি বলছি না যে দেশব্যাপী এর উত্তেজনা ছড়িয়ে পড়বে, করেছে। পল্টন থেকে মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসে, হ্যাঁ জামাতের লোকজন আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারপাশে, that's right, কিন্তু তারা মিছিল টিছিল কিছু বলছে না। এখন সর্বশেষ চেষ্টা বিএনপি ছাত্রদল কি করছে, ঢাবি ভিসির উপর মনস্তাত্ত্বিক চাপ প্রয়োগের চেষ্টা করছে। এই যে দেশের বিভিন্ন জায়গায় বিএনপি রাজপথে নেমে যাওয়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয় মুখে চারদিক থেকে মিছিল নিয়ে আসা, বাংলা মোটর থেকে পল্টন থেকে সেই নয়নরা রাস্তা নেমে গিয়েছে, এগুলোর মধ্য দিয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে একের পর এক ছাত্রদল মব সৃষ্টি করার চেষ্টা করছে। তারা ওই টিসি কেন্দ্রে ঢোকার চেষ্টা করছে, গেট খুলে দিয়েছে, তারপর আর ঢুকবে না, কারণ ওখানে ঢুকে কোনো লাভ নেই। এরপরে আহ বিভিন্ন কেন্দ্রে ঢোকার চেষ্টা করছে, শিক্ষার্থীরা আবার সেখানে অবস্থান নিয়েছে, ঢুকতে পারছে না, একে একে এতিমের মতো খালি হাতে ফিরছে। কেন্দ্রে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, পারছে না। টোটাল ঢাকা বিশ্ববিদ্যালয় সজাগ দৃষ্টিতে সজাগ আছে, কোনো ভিতরে বসে কোনো আকাম করতে পারছে না।
যে কোনো সময় ছাত্রদলের অপকর্মের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীরা ফুঁসে উঠতে পারে, সাধারণ শিক্ষার্থীরা রাজু ভাস্কর্যে জড়ো হতে পারে এবং ছাত্রদল ধাওয়া খেয়ে ক্যাম্পাস ছাড়তে বাধ্য হতে পারে। এরা যদি নোংরামি না থামায়, বিশেষ করে এনসিপির এই গণতান্ত্রিক ছাত্র সংসদের ছেলেরা, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসির সাথে যে ছাত্রদলের চরম বেয়াদবি, এটা কিছুতেই মানতে পারছে না। সারজিস আলমরাও বার্তা দিয়েছে, এটা সহ্য করা যায় না। অতএব ঢাবি ভিসির সাথে বেয়াদবির ফল ছাত্রদলকে পেতে হবে। ছাত্রদল তো নির্বাচনে কারচুপির অভিযোগ তুলে দু একটা মিছিল টিছিল করবে, ওই নৈতিক গ্রাউন্ডই হারিয়ে ফেলেছে। ঢাবি ভিসির সাথে বেয়াদবি করে এবং বিভিন্ন জায়গায় মব করে, বিশেষ করে সে মানামি ম্যাডামের সাথে বেয়াদবি করে, ওরা তো ওদের নৈতিক গ্রাউন্ড, ওরা কথা বলার সংবাদ সম্মেলন করে যে কারচুপির কথা বলবে, ওইটার নৈতিক জায়গায় তো হারিয়ে ফেলছে। ওরা তো সাধারণ শিক্ষার্থীদের কাছে এখন ভিলেন। তোরা জানে জেতা সম্ভব না, এই জন্যই বলছে হাসিনা নির্বাচনের চাইতেও আহ খারাপ নির্বাচন। তবে এখন গোপনে গোপনে লন্ডন থেকে একটা চেষ্টা চলছে, ঢাবি ভিসির উপরে চারদিক থেকে মিছিল টিছিল নিয়ে মব সৃষ্টি করে চাপ প্রয়োগ করে একটা দর কষাকষি চলছে যে নিয়াজ আব্বা আমাদেরকে কমপক্ষে জিএস পদটা দেন, অন্যগুলো তো দেওয়া সম্ভব না, বা আমার ছেলেরা তো কিছু জিততে পারে নাই। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় তারেক রহমানের লোকের অভাব নাই, ভোট পাল্টে টাল্টে কোনো রকম জিএস পদটা ছাত্রদলকে দাও, আর সব জায়গায় ছাত্রদলকে ফোর্থ থার্ড বানাইও না, একটু সেকেন্ড হওয়ার ব্যবস্থা করে দাও, কারণ সেকেন্ড হলে মান সম্মান থাকে, সামনের বার জেতার সম্ভাবনা থাকে। আর এবার যদি থার্ড ফোর্থ হয় আবিদ, তাহলে সামনের বার নির্বাচনে ছাত্রদলকে কেউ গুনবেই না, ছাত্রদলকে নিয়ে কোনো হাইপই থাকবে না, আলোচনাই থাকবে না। That is reality. তো দর্শক, এই জায়গায় ছাত্রদলের এখন সর্বশেষ চেষ্টা লন্ডন থেকে যে দর কষাকষি করে জিএস পদটা বাগিয়ে নেওয়া এবং ব্যবধান একটু কমানো। এখন জনগণের সামনে ফলাফল নিয়ে কোনো উত্তেজনা নেই, জাস্ট ব্যবধান কত হয় এটা দেখার উত্তেজনা। আর এটা বুঝতে সায়েন্টিস্ট হওয়া লাগে না, ওই ছাত্রদলের বক্তব্যই যথেষ্ট। তারা মিছিল করছে, ভিসির সাথে বেয়াদবি করছে, মানে পাগল হয়ে গেছে। কুকুর ভাদ্র মাসে যেরকম পাগল হয়ে যায়, র্যাকলেস আচরণ করে, ছাত্রদলের V P candidate, G S candidate, A G S candidate, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা সভাপতি, এরা সেই ভাদ্র মাসের কুকুরের মতো আচরণ করছে, কোনো মানে মাথা ঠিক নাই। আমার বন্ধু একসাথে দীর্ঘদিন জয় বাংলার স্লোগান দিয়েছি মধুর ক্যান্টিন সহ বিভিন্ন জায়গায় অপরাজেয় বাংলার সামনে, সেই স্মৃতি আজকে মনে পড়ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি আর আমি পাশাপাশি দাঁড়িয়ে স্লোগান দিয়েছি, কত জয় বাংলার স্লোগান, ছাত্রলীগের মিছিলে গেছি।
আহ কলাভবনের পশ্চিম পাশে দাঁড়িয়ে আমি ছাত্রলীগের তৎকালীন বিশ্ববিদ্যালয় সভাপতির সাথে কথা বলার ব্যবস্থা করিয়ে দিয়েছি। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আমার সেই বন্ধুর মাথা ঠিক নাই, কপাল ঘোচানো, ভিসির সাথে বেয়াদবি করে ফেলে এবং বের হয়ে বলে যে পিটানো দরকার, মানে মাথা ঠিক নাই, কাজ করছে না, কি অবস্থা। আমি ছাত্রদলের সভাপতি থাকতে ছাত্রদল রাজনীতি থেকে এভাবে হারিয়ে যাবে, সেকেন্ডও হতে পারবে না। একটু কম্পিটিশনে আসলেও তো হতো, অল্প ব্যবধানে হারলেও তো হতো, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় রব উঠেছে বিপুল ব্যবধানে হারবে। ছাত্রদলের ভিতরে নির্বাচনের ফলাফল ঘোষণা আগেই নির্বাচন বর্জন বা ফলাফল বয়কটের ঘোষণা নিয়েও কথা চলছিল, কিন্তু ওদিকে লন্ডনে কেউ কেউ আবার বলছে না না ফলাফল বয়কট এত তাড়াতাড়ি করো না, অন্যভাবে নাটক করো। এ মানে ডিলেমার মধ্যে পড়েছে, উভয় সংকটের মধ্যে পড়েছে। নানান চেষ্টা করেছিল, গত রাতে উত্তরায় অনেক ব্যালট বক্সে সিলটিল পিটিয়েছে, কিন্তু পারেনি, সব জায়গায় ধরা পড়ছে। দর্শক, এখানে আহ বহিরাগত কারে নাকি ধরছে, বলে যে শিবির, এটা বলে প্রক্টরের কাছে দিয়ে আনা, মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে ফলাফল পাল্টে কমপক্ষে জিএস পদটা নেওয়ার একটা চেষ্টা চলছে। এই জন্য নানানভাবে মব সৃষ্টি করছে। দর্শক, ওই সাদিক কায়েম সেই কোন জায়গায় নাকি ভোট কেন্দ্রে ঢুকেছেন, এটা নিয়ে ওরা প্রচারণা চালাচ্ছে যে আমরা ঢুকতে পারবো না, সাদিক কায়েম ঢুকে কেন? আরে ভাই, এই মিথ্যাচার তো পাঁচ মিনিটও টিকলো না। সাদিক কায়েম তো ঢুকে নাই, সাদিক কায়েম ওখানে কনসার্ন জানাতে গিয়েছে ভোট গণনার আগের কথা এটা, যে কই এখানে তো কেউ নাই, অনেকে চলে যাচ্ছিল, কেন চলে যান, সবাই থাকেন। মানে বিএনপি পন্থীরা অন্যান্য শিক্ষকদের বলে যে আপনারা বাসায় যান, আমরা আছি, তারপরে তারা ওইখানে রিগিং করবে বা অথবা উল্টে পাল্টে দিবে। তো সাদিক কায়েম এই কনসার্নটা জ্বালিয়ে কয়েক মিনিটের মধ্যে চলে এসেছে। ওখানে ভিতরে ভোট গণনা দেখতে অবস্থান নেয়নি এবং ভিতরে যাওয়া যে অযৌক্তিক এটা সংবাদ সম্মেলনে বলেছে এবং শিবির কঠিন বার্তা দিয়েছে যে না, কোনো কাজ ক্যাম্পাসে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা হলে কঠিন পরিণতি হবে, হাসিনার চাইতে কঠিন পরিণতি হবে, এক প্রকার থ্রেট দিয়েছে। এবং শিবিরের বিরুদ্ধে সবথেকে যে বড় অভিযোগ, কোনো অভিযোগ তো নাই যেটা বানিয়েছে সাদিক কায়েম ফরহাদের নামে সিলমারা ব্যালট, সেই রোকেয়াল টিএসসির ঘটনা, তো সেখানে সবকিছু প্রমাণ হয়েছে যে এটা নাটক। এটা কেউ কেউ বলছে ওটা অমর একুশে হলের সামনে থেকে ওটা ধরিয়ে দিয়েছে ছাত্রদল, তারপরে এখানে এসে নাটকটা করা হয়েছে, কিন্তু ধরা পড়েছে। এখানে ওই যে শিক্ষার্থী অভিযোগ করেছে, যে শিক্ষার্থী নামে, সেই শিক্ষার্থীর পাশে থাকা একজন লিখেছেন, ব্যালট পেপার আগে থেকে সাদিক কায়েম আর ফরহাদ ভাইয়ের ব্যালট দাগানোর ব্যাপারে যে এটা ছড়াচ্ছেন, আপনাকে কিন্তু আমি চিনি। আপনি যখন এক নং টেবিলে ভোট দিচ্ছিলেন তার কিছুক্ষণ পরেই আমি তিন নং টেবিলে ভোট দিই, আমার সামনে দিয়ে আপনি বের হয়ে এসে এসব প্রোপাগান্ডা ছড়াচ্ছেন। ভিতরে বসে কোনো অভিযোগ নাই, বাইরে এসে প্রোপাগান্ডা। মানে এগুলো কি ঢাকা, এগুলো কি ভাই কুড়িগ্রামের মেম্বার ইলেকশন, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়। সব ষড়যন্ত্র, লন্ডন থেকে ফলাফল পাল্টানোর চেষ্টা ব্যর্থ হচ্ছে। কারণ ঢাবি ভিসি বলেছে আমি বেঁচে থাকতে ডাকসু নির্বাচনে ফলাফলে কোনো মেকানিজম হতে দিব না। শিবির সভাপতি বার্তা দিয়েছেন সবাই সতর্ক থাকবেন, বিজয় শিক্ষার্থীদেরই হবে ইনশাআল্লাহ।